বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের আয়োজনে চাঁদপুরে বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। ষোলো নভেম্বর শনিবার সকালে সারা দেশের ন্যায় একযোগে চাঁদপুরের আট উপজেলার ষোলোটি কেন্দ্রে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চাঁদপুর জেলা শাখা আয়োজিত এবারের পরীক্ষায় জেলার শতাধিক কিন্ডারগার্ডেনের নার্সারি থেকে পঞ্চম শ্রেণীর সাত হাজারের অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। পরীক্ষার পরিবেশ শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ রাখার লক্ষ্যে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চাঁদপুর জেলা শাখার নেতৃবৃন্দ, শিক্ষা কর্মকর্তা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ প্রতিটি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন এবং তদারকি করেন। বেলা এগারোটায় চাঁদপুর সদর উপজেলার Daffodil International School and College কেন্দ্র এবং Akkas Ali railway academy school কেন্দ্র পরিদর্শন করেন চাঁদপুর সদর উপজেলার সহকারী শিক্ষা অফিসার মানসুর আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন ড্যাফোডিল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নূর খান, আক্কাস আলী রেলওয়ে স্কুলের প্রধান শিক্ষক গোফরান হোসেন, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চাঁদপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ ওমর ফারুক, সাধারণ সম্পাদক সবুজ ভদ্র, চাঁদপুর সদর উপজেলা শাখার সভাপতি লায়ন মোহাম্মদ গোলাম হোসেন টিটু, সহসভাপতি মাহমুদা খানম, সাধারণ সম্পাদক কোষাধ্যক্ষ কাউসার পাটোয়ারি সহ
মৃণাল কান্তি দাস, অ্যাসোসিয়েশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ।
প্রতি বছরের ন্যায় এবারও কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজিত এই বৃত্তি পরীক্ষায় শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিশেষ করে কিন্ডারগার্টেনের কচিকাঁচা শিশু শিক্ষার্থীদের মাঝে বেশ উৎসবের আমেজ লক্ষ্য করা গেছে।
একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে পরীক্ষাটা হইতেছে এবং আমি আসলেই খুব মুগ্ধ যেমন একটা সুন্দর পরিবেশ এবং এই যে পরীক্ষার্থীরা, গার্ডিয়ানরা যে এত আগ্রহ করে পরীক্ষা দিতেছে, এত স্টুডেন্ট পরীক্ষা দিতেছে, ছোট ছোট সোনামণিরা, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এখন থেকেই তাদের মাঝে একটা প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি হইতেছে। আমি এই জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের দুই হাজার চব্বিশ সালের এই বৃত্তি পরীক্ষা একদম নিয়ম শৃঙ্খলা মতোই হচ্ছে, কঠোরতার সাথে হচ্ছে, সুন্দরভাবে হচ্ছে। আসলে ম্যানেজমেন্ট হইতে শুরু করা যা একদম পারফেক্টলি একটা পরীক্ষা যে হচ্ছে, এতে কোমলমতি শিক্ষার্থীরা আশা করছি যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা অংশগ্রহণ করে সামনের দিকে এগিয়ে যাবে। তাদের।
সারা বাংলাদেশে একযোগে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন থেকে যে বৃত্তির আয়োজন করেছে, এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল ছাত্র ছাত্রীদের অংশগ্রহণ করার একটা সুযোগ করে দিয়েছে। এই বৃত্তি পরীক্ষার যেভাবে দুইটি কেন্দ্র আমি পরিদর্শন করলাম, অত্যন্ত সুন্দরভাবে এবং কঠোরতার সহিত নিরপেক্ষভাবে, অর্থাৎ যেই স্টুডেন্ট যার সে ওই হলে কোনো ডিউটি নাই, অন্য জায়গায় তার দায়িত্ব পালন। তারপর খাতা দেখাটাও নিরপেক্ষভাবে হবে বলে আমি আশা রাখি এবং সঠিকভাবে যারা বৃত্তিপ্রাপ্ত হওয়ার যোগ্য ঠিক তারাই পাবে বলে আশা রাখছি। আর এই বৃত্তি পরীক্ষাটার মাধ্যমে বাচ্চাদের মধ্যে একটা কম্পিটিশন কাজ করছে, আর তারপর তারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েই নিজের অবস্থানটুকু যাচাই করতে পারবে।